একজন মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী যিনি সারা বছর ফরেন ট্যুর করে বেড়াচ্ছেন, অথচ দেশের অশিক্ষা, নারী নির্যাতন, ভারতের ধর্মীয় সমস্যা কোনো কিছুই কিন্তু কম নেই ভাই, সবটাই সব দিক দিয়ে সমানভাবে বেড়ে চলেছে। প্রত্যেক চুয়ান্ন মিনিটে ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আটজন মহিলা ধর্ষিত হন। এটা আমার কথা না, এটা রিপোর্ট বলছে। ভারতবর্ষের মাটিতেও দুর্যোগের ঘনঘটা চলছে। দু হাজার চোদ্দো সালে এই নরেন্দ্র মোদী সরকার যখন থেকেই ক্ষমতায় এসছেন, দেশের দুর্যোগ যাত্রা কিন্তু তখন থেকেই সূত্রপাত। আমরা এর আগেও একাধিক সমস্যা দেশে দেখেছি। আমরা নোটবন্দি দেখেছি, আমরা টাকার পরিবর্তন দেখেছি, আমরা দেশের টাকা বিদেশে যাওয়া দেখেছি, আমরা প্রতিশ্রুতি দেখেছি, কিন্তু আমরা কাজ দেখতে পাইনি। আজকের দিনে এসে আমরা একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি, ওয়াকফ সংশোধনী বিল। আমার পূর্ববর্তী বক্তা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সাহেব বলে গেলেন ওনার যা যা বক্তব্য ছিল সম্পর্কে। অসংখ্য ধন্যবাদ আশফাক সাহেবকে, ওনার আলোকে আমরা সবাই আলোকিত হলাম। একটা ছোট্ট কথা দিয়ে শুরুটা করি। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা সবাই জানি। গাহি সাম্যের গান, নানা ভাষা, নানা মত, নানা পরিধান। অর্থাৎ আমাদের বক্তব্যের মধ্যে কিন্তু একটা জিনিস পরিষ্কার, আজকে আমি, আপনি, আপনার সবাই যে জন্যে এসছি, যে কারণে এখানে এসছি, সেটা হলো ভারতবর্ষের সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলের right to religion, right to free practice of its own religion. অর্থাৎ আমি আমার ধর্ম, আমি আমার জাতির যে নিজস্ব সংস্কার, আমার কমের যে নিজস্ব সংস্কার, সেটা যেন আমি আনটিল ডেথ নিজের মতো করে ব্যবহার করতে পারি, নিজের মতো করে আমি পালন করতে পারি, সেই টানে আমরা সবাই আজকে এখানে সমবেত হয়েছি। ভারতবর্ষ স্বাধীনতা একদিনে যেহেতু আসেনি, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট অসংখ্য মানুষের রক্ত বলিদানের মধ্যে দিয়ে, মানুষের জীবন বিসর্জনের মধ্যে দিয়ে যেহেতু ভারতবর্ষের স্বাধীনতা এসছে, তাই এই স্বাধীনতাকে সর্বাঙ্গীনভাবে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার সকলের। আর এই স্বাধীনতাটা দাঁড়িয়ে আছে দেশের সার্বভৌমত্ব তথা সংবিধানের ওপরে। আজকে সংবিধান আক্রান্ত। সংবিধান কিভাবে আজকে আক্রান্ত হলো নরেন্দ্র মোদী সরকারের আমলে, সেই ব্যাপারে এতক্ষণ পূর্ববর্তী বক্তারা একের পর এক বলে গিয়েছেন। আজকে ভারতবর্ষ হাঙ্গার স্ট্রাইকে কোথায় দাঁড়িয়ে আছে? করাপশানে থার্টি ফোর, অর্থাৎ বিশ্বের করাপ্টেড দেশগুলোর মধ্যে ভারতবর্ষ একটা অন্য জায়গায় দাঁড়িয়ে আছে। বিদেশে গেলে ভারতীয়দেরকে তার জন্য হ্যাটা করা হয়, শুনতে হয় যে আপনাদের করাপশানের দেশ। একজন মন্ত্রী, একজন প্রধানমন্ত্রী যিনি সারা বছর ফরেন ট্যুর করে বেড়াচ্ছেন, অথচ দেশের অশিক্ষা, নারী নির্যাতন, ভারতের ধর্মীয় সমস্যা কোনো কিছুই কিন্তু কম নেই ভাই, সবটাই সব দিক দিয়ে সমানভাবে বেড়ে চলেছে। প্রত্যেক চুয়ান্ন মিনিটে ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আটজন মহিলা ধর্ষিত হন। এটা আমার কথা না, এটা রিপোর্ট বলছে।
ডেটাবেসের দিকে যদি আপনি একবার তাকান, এখন ইন্টারনেটের যুগ, সবার হাতে স্মার্টফোন আছে আশা করি। ভারতবর্ষের ইকোনমিক্যাল স্ট্যান্ডার্ডটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সবাই কম বেশি বুঝতে পারছেন। রান্নার গ্যাস, পেট্রোলের দাম বাড়া দিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, পঞ্চাশ টাকা এক ধাক্কা গ্যাসের দাম বাড়লো। ক্ষতিটা হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষের। আমাদের বক্তব্যের গুণ সব জায়গায় পৌঁছাতে পারছে না, কিন্তু আমাদের আইনি লড়াই থামিয়ে রাখলে চলবে না। এই ওয়াকফ সংশোধনী বিলের নামে যেভাবে ভারতবর্ষের পঁচিশ নাম্বার সংবিধানের আর্টিকেলটাকে নরেন্দ্র মোদীর সরকার সমূলে উৎপাদন করার চেষ্টা করছেন, আমার আপনার ধর্মাধিকারের ওপরে খবরদারি করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমাদের জনমত সংগঠন চলতেই থাকবে। আমরা একের পর এক গর্জে উঠব, আমরা দেখিয়ে দেব যে সমগ্র দেশের মধ্যে বাংলা থেকে শুরু হবে আমাদের এই আন্দোলন এবং এই আন্দোলন দেশের মধ্যে ছড়িয়ে পড়বে। আগামী ছাব্বিশ তারিখ আমার পূর্ববর্তী বক্তা মাননীয় অ্যাডভোকেট সাহেব বললেন, ব্রিগেড যাওয়ার যে যাত্রা, সেই যাত্রা আমি আপনি আমরা সবাই মিলে সফল করব এবং ভারতবর্ষের মাটি থেকে এই ওয়াকফ সংশোধনী বিল সরকার যাতে প্রত্যাহার করতে বাধ্য হয় তার জন্য সমস্ত রকম আইনি ধর্মীয় লড়াই আমরা লড়তে থাকব। আমরা সংঘবদ্ধ থাকব সেই দিন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ সংশোধনী বিলকে সরকার নিজেদের হেফাজতে, নিজেদের সিদ্ধান্তে তুলে নিতে বাধ্য হয়। সবাই দাঁড়িয়ে আছেন অনেক কষ্ট করে, আরও অনেক বক্তারা আছেন আমার পরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক। নমস্কার।
অনেক ধন্যবাদ।